জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবেন আর জাহান্নামীরা জাহান্নামের মধ্যে চলে যাবে, তো জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে তাদের কোনো ধরনের কোনো অভিযোগ অনুযোগ থাকবে না, কোনো কষ্ট থাকবে না, কোনো দুঃখ থাকবে না। সেখানে কারো উপর কোনো নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, জুলুম কোনো কিছুই করা হবে না। সেখানে যদি তারা চোখে দেখে একটা উড়ন্ত পাখি সুন্দর ডানা মিলে উড়ে যাচ্ছে, শুধু কল্পনা করবে যে হায় যদি খাইতে পারতাম, সঙ্গে সঙ্গে ওই পাখিটা ভুনা হয়ে তার সামনে চলে আসবে। সুবহানাল্লাহ। এই জান্নাতের মধ্যেও আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতের মধ্যেও কিছু জান্নাতি জান্নাতবাসীরা কোনো কিছুর জন্য চিন্তা পেরেশানি করবে না, আফসোস করবে না, শুধুমাত্র আফসোস করবে এই ভেবে, হায় আমি যদি দুনিয়ার মধ্যে আর একটু নেক অর্জন করে আসতে পারতাম। নেকের জন্য শুধুমাত্র আফসোস করবে। আজকে যারা কবরে শায়িত তারাও জানে নেকের কতটা দাম, কতটা মূল্য। নেকের জন্য সেদিন যারা এই মাহফিলের মাঠ ছেড়ে বাইরে ঘোরাফেরা করে, সেই দিন তারা আফসোস করবে আর বলবে, হায় একসঙ্গেই তো চলতাম, একসঙ্গেই তো চায়ের আড্ডায় থাকতাম, একসঙ্গে তো খেলার মাঠের মধ্যে খেলতাম, হায় তার স্তর দেখি আমার চাইতে বেশি আর আমার স্তর দেখি তার চাইতে কম। জান্নাতে তো সেও আসছে, জান্নাতে তো আমিও আসছি, কিন্তু জান্নাতের মর্যাদা তার বেশি আর আমার কম। কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিবে, তুমি দুনিয়ার মধ্যে চায়ের আড্ডায় লিপ্ত ছিলা, আর আমার ওই বান্দা চায়ের আড্ডায় লিপ্ত না থেকে জান্নাতের বাগান মাহফিলের মধ্যে ভেসে গেছে। আমি তার মর্যাদা দুনিয়ার মধ্যে বাড়াই দিছি, আজকে জান্নাতের সচক্ষে আমি তাকে দেখাই দিতেছি, হে আমার বান্দা, তুমিও জান্নাতে এসেছো, সেও জান্নাতে এসেছে, কিন্তু তোমার মর্যাদা, তোমার জান্নাতের স্তর আর তার জান্নাতের স্তর আজকে দিন আর রাত তফাৎ হয়ে গেছে। বলেন ঠিক কিনা? সেই দিন জান্নাতের মধ্যে জান্নাতীরা আফসোস করতে থাকবে।
এই জন্য আমার ভাই, আমার বন্ধু, আমার দোস্ত, আমার মুরব্বী বাবা যারা এখনো এই জান্নাতের বাগানে আসতে পারেন নাই, অতি দ্রুত এই সুযোগ আপনার জীবনে আর নাও আসতে পারে। কত মানুষকে তো দেখলাম রাতে ঘুমাইছে, আর ফজরের পর সকাল বেলা আর তার চোখটা খোলার মতো আর শক্তি হয় নাই। হয়েছে কি হয় নাই? এই জন্য যারা এখনো বাইরে আছেন, এই জান্নাতের বাগান আলহাজ বসিরউদ্দিন নুরানি হাফিজিয়া মাদ্রাসা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে তাফসীরুল কোরআন মাহফিল জান্নাতের বাগান আমরা সকলে চলে আসি। মোহতারাম হাজিরিন, সময় অতি স্বল্প, আমি আপনাদের সামনে একটি আয়াতে কারীম তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহর কোরআনের কথা সত্য না মিথ্যা? এ মুসলমান, আওয়াজ করে বলতে হবে, আল্লাহর কোরআনের কথা সত্য না মিথ্যা? আল্লাহর রাসূলের হাদিস সত্য না মিথ্যা? মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমার বান্দারা শুনে রাখো, নিশ্চয় যতক্ষণ পর্যন্ত কোন জাতি তার ভাগ্য পরিবর্তন করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ নিজে এসে তাদের ভাগ্য পরিবর্তন করে দিবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাগ্য পরিবর্তন করতে হলে আগে আমাকে অগ্রসর হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা যদি দ্বীনের জন্য এক হাত অগ্রসর হয়, আমি তার দিকে দৌড়াইতে থাকি। বান্দা হাঁটা শুরু করলে আমি দৌড়াই, বান্দা গলা পর্যন্ত নামলে আমি তার চাইতে বেশি করে তাকে দ্বীনের পথে চলা সহজ করে দেই। বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, 92% মুসলমানদের দেশ, যেই দেশের মধ্যে মুয়াজ্জিনের আজানের ধ্বনিতে সূর্য উদিত হয়, যেই দেশের মধ্যে মুয়াজ্জিনের আজানে সূর্য অস্তমিত যায়, সেই 92% মুসলমানদের দেশে কিছু আউল বাউল ফাউল আমার রবকে নিয়ে কটূক্তি করে এবং তাদের সাফাই গাওয়ার জন্য কিছু সুশীল সমাজ তাদের পক্ষ নেয়, এটা এই বাংলার মুসলমানদের জন্য কলঙ্কজনক অধ্যায়, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমরা শুধু বারবার দাবি জানাই, আমাদের ভাগ্যকে যদি আমরা পরিবর্তন করতে না পারি, আল্লাহ পাক কোরআনে বলছেন কোনোভাবে আমাদের ভাগ্য পরিবর্তন হবে না।
আমাদের ভাগ্যকে কোরআন দ্বারা পরিবর্তন করতে হবে, ভাগ্যকে হাদিস দ্বারা পরিবর্তন করতে হবে। এই ভাগ্যকে যদি আমরা পরিবর্তন করতে না পারি, যুগে যুগে যেভাবে এই স্বাধীনতার পর থেকে 54 বছরে ইসলাম এবং মুসলমানদের উপর নির্যাতন নিপীড়নের স্টিম রুলার চালানো হয়েছে, যদি আমরা আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে না পারি, ভবিষ্যতে আমাদের উপর জুলুম আর নির্যাতন চলবে, বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এই বাউল আবুল সরকার সেই শুধু শেষ নয়, আপনি ইতিহাস দেখেন, রাখাল রাহা প্রাণের নবী, জানের নবী মুহাম্মদ আরবি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন কটূক্তি করা হলো, বাংলার জনগণ, বাংলার তৌহিদি জনগণ, বাংলার তৌহিদি মুসলিম জনতা মাঠের মধ্যে যখন নেমেছে, রাখাল রাহাকে শুধুমাত্র গ্রেফতার করেছে, কোন শাস্তি দিয়েছে? দেওয়া হয় নাই। এর আগে 2014 দেখেন, 2013-14-তে আব্দুল লতিফ সিদ্দিকী, সে হজ নিয়ে, ইসলাম নিয়ে, আল্লাহ এবং রাসূলকে নিয়ে যখন কটূক্তি করা হলো, তার বিরুদ্ধে যখন তৌহিদি জনতা মাঠে নেমেছিল, তারা শুধুমাত্র তাকে গ্রেফতার করে ক্ষান্ত হয়েছে। কিন্তু সেই সময় আমরা দেখেছি যে বঙ্গবন্ধুকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, তার নামে যদি কেউ ব্যঙ্গচিত্র করত, তার নামে যদি সামান্য পরিমাণ কেউ কথা বলতো, তাকে ধরে সঙ্গে সঙ্গে গুলি করে, ফায়ার করে তাকে ইন্তেকাল ফরমানো হতো। ঠিক না? বঙ্গবন্ধুর দাম মুসলমানদের কাছে বেশি না আল্লাহ এবং রসুলের দাম বেশি? আল্লাহ এবং রসুলের দাম বেশি। স্বাধীনতার 54 বছর আমাদেরকে শুধুমাত্র আশার বুলি দিয়ে আমাদেরকে শুধুমাত্র সান্ত্বনা দেওয়া হয়েছে, আমাদের কোন আশা বাস্তবায়ন কেউ করতে পারে নাই। আমাদের কথা স্পষ্ট, সামনে নির্বাচন আসতেছে, এই তৌহিদি জনতাকে, বাংলার মুসলমানকে স্পষ্ট ভাষায় বলে দিতে হবে, যারা সংসদে গিয়ে আল্লাহদ্রোহী, ক্ষুদাদ্রোহী, রসুলের কটূক্তিকারী, ইসলামের প্রতি কটূক্তিকারীর সর্বোচ্চ শাস্তি ফাঁসির রায় যারা সংসদের মধ্যে কার্যকর করতে পারবে, তাদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই, বলেন ঠিক কিনা?
এছাড়া যদি অন্য কেউ ক্ষমতায় যায় আর আমাদের রসুলকে নিয়ে কটূক্তিকারীর সর্বোচ্চ শাস্তি সংসদের মধ্যে আইন পাশ না করা হয়, বিন্দু পরিমাণ সময় আমরা তাদেরকে ক্ষমতার মধ্যে থাকতে দিব না, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে জাতি, হে মুসলমান জাতি, তোমরা নিজেদের ভাগ্যকে পরিবর্তন করো।
তোমরা নিজেদের
যদি পরিবর্তন করতে না পারো, তোমার ভাগ্য আমি নিজে এসে পরিবর্তন করে দিব।
যদি পরিবর্তন তোমার ভাগ্য আমি নিজে এসে পরিবর্তন করে দেব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বলন্ত প্রমাণ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন।
প্রমাণ আমাদেরকে দেখিয়ে
আইয়ামে জাহিলিয়াতের যুগ, যেই যুগে বাবা তার কন্যা সন্তানকে হত্যা করে ফেলতো, যেই যুগে সামান্য কথা নিয়ে বৎসরের পর বৎসর, গোত্রের পর গোত্র মারামারি আর কাটাকাটি আর হানাহানি হইত, ঠিক কিনা?
কাটাকাটি আর হানাহানি হইত,
সেই যুগটা স্বর্ণের যুগে পরিণত হয়েছে কি হয় নাই?
সেই যুগটা স্বর্ণের যুগে পরিণত
হয়েছে কি হয় নাই? হয়েছে। কারণটা কি?
হয়েছে।
তারা নিজের ভাগ্যকে পরিবর্তন করবার জন্য আল্লাহ রসুলের কথা শুনছে আর মানছে, ক্বালু সামি'না ওয়া আতা'না। আর আমাদের অবস্থা হয়েছে এমন, ক্বালু সামি'না ওয়া আসাইনা, হ্যাঁ আমরা শুনি কিন্তু মানতে চাই না।
শুনি
মোহতারাম হাজিরিন, দুঃখ লাগে, আফসোস লাগে, পরিতাপ লাগে যে 92% মুসলমানের দেশে
আফসোস লাগে, 92% মুসলমানের দেশে
আল্লাহকে নিয়ে কটূক্তি করার পরেও তার শাস্তি হয় না।
কটূক্তি করার পরেও তার শাস্তি হয় না।
আজকে ডক্টর ইউনূসকে নিয়ে কটূক্তি করলে শাস্তি হবে, খালেদা জিয়াকে নিয়ে কটূক্তি করলে শাস্তি হবে, তারেক রহমানকে নিয়ে কটূক্তি করলে তারও শাস্তি হয়, কিন্তু আল্লাহকে নিয়ে কটূক্তি করলে তার কোনো শাস্তি আমরা দেখতে পাই না।
নিয়ে কটূক্তি করলে শাস্তি, তারেক রহমান কটূক্তি করলে করলে তার কোনো শাস্তি
আফসোসের বিষয়। এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা নিজেদের পরিবর্তন আগে পরিবর্তন, আমাদের ভাগ্যকে আগে পরিবর্তন করতে হবে।
এই জন্য আমাদের ভাগ্যকে আগে পরিবর্তন করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। দুনিয়ার মধ্যে যত অন্যায় অবিচার আর যত জলে এবং স্থলে যত কিছু তোমরা বিপদ আপদ আর বালা মুসিবত দেখো না কেন, এই সমস্ত কিছু হচ্ছে তোমাদের হাতের কামাই।
দুনিয়ার মধ্যে যত জলে আর বালা হচ্ছে তোমাদের হাতে।
আজকে আমাদের গুনাহের কারণে আল্লাহ তাআলা আমাদের উপর বিভিন্ন আযাব গজব এই সমস্ত কিছু চাপায়া দিতেছে।
আজকে আমাদের আমাদের উপর এই সমস্ত কিছু চাপায়
গুনাহ মানুষকে ধ্বংস করে ফেলে।
গুনাহ মানুষকে ধ্বংস করে ফেলে।
হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তিনাকে এসে একজন জিজ্ঞেস করলো যে, যে ব্যক্তি তাহাজ্জুদ পড়ে তার চেহারা এত এত সুন্দর হয় কেন, সূর্যের মতো সুন্দর হয়ে যায়, কারণটা কি?
জিজ্ঞেস যে সূর্যের মতো
হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন যে যখন তাহাজ্জুদ পড়ে তখন তো আমার রব আর ওই বান্দা ছাড়া অন্য কেউ থাকে না।
যে ওই বান্দা ছাড়া
তাহাজ্জুদ পড়ার সময় অন্য থাকে, অন্য কেউ থাকে না। এই জন্য আমার রবের নূর ওই বান্দার ভিতরে ঢুকায় দেয়, ওই বান্দার অন্তরটা আলোকিত হয়ে যায়, ওই বান্দার পুরো শরীর আলোকিত আল্লাহ পাক রব্বুল আলামিন করে।
শরীর আলোকিত আল্লাহ পাক রব্বুল আলামিন।
সুফিয়ান সাউরি রাহমাতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করা হলো, একজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করলো যে আমি তাহাজ্জুদ পড়তে পারি না, কারণটা কি? ফজরের নামাজ পড়তে পারি না, কারণটা কি?
নামাজ পড়তে পারি
তখন বলল যে শোনো, তুমি তোমার দ্বীনের আমলকে সংশোধন করে ফেলো, দ্বীনে তুমি গুনাহকে ছেড়ে দাও।
দিনে তুমি
তুমি যদি দিনের বেলা গুনাহকে ছাড়তে পারো, তুমি যদি দিনের বেলা আল্লাহর নাফরমানি ছাড়তে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে রাতের নামাজ পড়া সহজ করে দিবে।
দিনের বেলা গুনাহ, তোমাকে রাতের নামাজ পড়া সহজ।
কারণ তিনি বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের বেলা তিন দল ফেরেশতা পাঠাই দেন। কয় দল ফেরেশতা পাঠান? তিন দল ফেরেশতাকে আল্লাহ জমিনের মধ্যে পাঠাই দেন।
ফেরেশতাকে আল্লাহ
এক দল ফেরেশতার কাজ হচ্ছে তারা জমিনের মধ্যে মানুষ নেক কাজ করছে না ভালো কাজ করছে এটা লিখবে।
তারা জমিনের মধ্যে করছে না ভালো কাজ করছে,
আর এক দল ফেরেশতা তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন কাজ নির্ধারণ করে দিয়েছেন যে আমার যে সকল বান্দা দিনের বেলা ভালো কাজ করেছে, নেক কাজ করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, আমি রবকে খুশি করবার জন্য যত কিছু আমল সে করেছে, তো আমার ওই বান্দাকে যাও গিয়ে তুমি জাগ্রত করে দাও।
আলামিন কাজ যত কিছু
ফেরেশতা এসে ওই বান্দাকে জাগ্রত করে দেয়।